শিশুদের বেলায় কিন্তু ওরা অনেক কিছু বলতে পারে না, তাদের কি কি করণীয় আছে বা এগুলা হবে না, এই জিনিসগুলো রোগ তাদেরকে প্রতিরোধের যে ব্যবস্থাগুলো, এটা নিয়ে আমি আপনার কাছে কিছু শুনতে চাই। এই যে প্রতিরোধগুলোর কার্যক্রম কি?
বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকার ফলেই এডিনয়েড এবং টনসিলের উপরে আপনার ওখানে মানে চাপটা তৈরি হচ্ছে বলেই কিন্তু টনসিল এবং এডিনয়েড সংক্রমণ হচ্ছে। তাহলে আমার বাচ্চাকে প্রতিরোধ ব্যবস্থা যদি আমি তৈরি করে দিতে পারি, ইমিউনিটিটাকে যদি বুস্ট আপ করতে পারি, তাহলে কিন্তু সে বারবার সংক্রমণে যাবে না। আর একটি বাচ্চার যে ইমিউনিটি বুস্ট আপ করার জন্য সবার আগে নজর দিতে হবে তার একদম আফটার বার্থ। এই যে আমরা বারবার বলি জন্মের পর টানা 6 মাস মাতৃদুগ্ধ পান করাতে হবে। দেখুন, সৃষ্টিকর্তা হচ্ছে একজন মানুষকে এই পৃথিবীতে সৃষ্টি করার সময় ওষুধপত্র দিয়েই কিন্তু পাঠায়। এই যে মায়ের যে বুকের দুধে অ্যান্টিবডি রয়েছে, হ্যাঁ, এই অ্যান্টিবডিটা কিন্তু আমাদেরকে কি দিচ্ছে? ডিফেন্স দিচ্ছে। এখন যে বাচ্চাটি আপনি দেখবেন, এটা ইতিহাস ঘেটে যে বাচ্চাটি বেশি মায়ের বুকের দুধ পান করেছে সে কিন্তু শারীরিকভাবে এবং মানসিকভাবে দৃঢ়চেতা এবং তার রোগ ব্যাধি কিন্তু অনেক কম হয়। তো এটা যদি আমরা গোড়ায় হাত দিই তাহলে একদম শুরুতে আসতে হবে যে সন্তান জন্মের পর টানা 6 মাস অ্যাবসোলিউট ব্রেস্ট ফিডিং, এটাকে নিশ্চিত করতে হবে।